কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গা, কৃষ্ণ নাম জপে ও মন বৃন্দাবনে যাও, কৃষ্ণ নাম জপে ও মন বৃন্দাবনে যাও। রাধে রাধে। আমরা সবাই মানসে এখন বৃন্দাবনের উদ্দেশ্যে যাব। আমার গোবিন্দ আজকে গুরুগৃহে চললেন শিক্ষা লাভের জন্য। তার এই শিক্ষার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র জীবকুলকে শিক্ষা দেওয়ার জন্য, জীবকুল যাতে গুরুগৃহে যায়, গুরু পাঠ নেয়, তার জন্য তার এই গুরু গৃহে যাত্রা। কারণ তিনি মায়াধীশ, তিনি মায়াকে ধরে রাখেন, আর আমরা হচ্ছি মায়া অধীনে থাকি। তফাৎ হচ্ছে এটাই। তাই আজকে তিনি চললেন গুরুগৃহে দাদাকে নিয়ে। সর্বজ্ঞ মহান যারা জন্মিয়া ধরায়, এই রূপে নরলীলা করিছে স্বেচ্ছায়। রামকৃষ্ণ দুই ভাই বিচারিল মনে, পাঠার্থী হইয়া গেল গুরুর ভবনে। অবন্তী নগরে ধাম সন্দীপনী নাম, পরিবারে তথা যান কৃষ্ণ বলরাম। যাইয়া দ্বিজের পদে প্রণতি করিল, বিবরণ কথা সব তারে নিবেদিল। তারা সমস্ত বাড়ির কথা বললেন এবং গুরুকে প্রণাম করলেন। সেখানে তারা সানন্দে শিক্ষা লাভ করলেন এবং অন্যেরা যে শিক্ষা অনেক সময় ধরে করছেন, তারা অতি অল্প সময়ের মধ্যে সেই শিক্ষা লাভ করে ফেললেন। কারণ তারা তো সাধারণ নয়, তারা অসাধারণ। তাই নবদ্বীপে যখন কেশব ভারতী সন্ন্যাস দিতে চেয়েছিলেন, মহাপ্রভুকে বলেছিলেন যে প্রভু আপনাকে কোন মন্ত্র দেব? মহাপ্রভু তার উত্তরে বলেছিলেন, আমি যে মন্ত্র তোমাকে দিয়েছিলাম সেই মন্ত্রই তুমি আমাকে দাও। তাই আজকে সন্দীপনী মুনি বুঝতে পারলেন যে আমার কাছে যারা শিক্ষা লাভ করতে এসছেন তারা কেউ সাধারণ নয়। তাই যখন শিক্ষা শেষ হলো, তারা চলে যাবেন, তখন তারা গুরু দক্ষিণা দিতে চাইলেন। যদিও গুরু দক্ষিণা দিয়ে গুরু যে শিক্ষা দিয়েছে তা কখনোই পরিশোধ করা যায় না, তবুও দিতে হয়। তাই বলছে, বহুদিন গৃহ ছাড়া শুনো মহাশয়, মাতা পিতা আছে অতি দুঃখিত হৃদয়। অতএব মাগিল দক্ষিণায় এখন, শীঘ্র গতি গৃহে মোরা করিব গমন। হে গুরুদেব, আপনাদের কোনো কিছু যদি চাওয়ার থাকে, আপনারা কৃপা করে আমাদের কাছে চেয়ে নিন, আমরা সেটা চেষ্টা করব আপনাদের দেওয়ার জন্য। তখন গুরুমাতা রোহিণী দেবী বললেন, শোনো বাপু, আমাদের এক সন্তান ছিল মধুমঙ্গল, যে সমুদ্র তাকে কেড়ে নিয়েছে। তোমরা এতদিন ছিলে, তোমরা দুজনা পুত্র সম ছিলে, তাই তোমাদের দেখে সেই সন্তানের কথা ভুলে গিয়েছিলাম। কিন্তু এখন তোমরা চলে যাবে, তা তোমরা চলে গেলে আবার কিন্তু আমাদের সন্তানের কথা মনে পড়বে। তাই তোমরা যদি কিছু দিতে চাও গুরুদক্ষিণা হিসেবে বাপু, অন্য কিছু চাই না, আমাদের মধুমঙ্গলকে ফেরত এনে দাও। যদি দিতে না পারো তাতেও কোনো দুঃখ নেই, তোমাদের অন্য কোনো কিছু দক্ষিণা দিতে হবে। তবে আমি শুনেছি তোমরা অনেক অসাধ্য সাধন বৃন্দাবনে করেছ, তাই তোমরা যদি পারো আমার মধুমঙ্গলকেই এনে দাও। তাই গুরুমাতার কাছে আশীর্বাদ নিয়ে তারা বেরিয়ে পড়লেন। গুরুরে প্রণমী হরি করিল গমন, প্রভাস সাগরে তিলে দিলে দর্শন। রথ হতে নামি হরি সাগরের তীরে, ক্ষণকাল অবস্থান করে সে ধীরে। তিনি সিন্ধু নদীর তীরে না দাঁড়ালেন। রথ থেকে নেমে তিনি এমন রোষানল দেখালেন যে সেখানে সিন্ধু নদ এসে হাজির হলো এবং তাকে প্রণাম করল। প্রণাম করে তার সেই ক্রোধাগ্নি কারণ জিজ্ঞাসা করল। তখন বললেন, আমার গুরুমাতা সন্তান তুমি হরণ করেছ, তাকে তুমি ফিরিয়ে দাও। সিন্ধুনাথ বললে, প্রভু, এ কার্য আমি করিনি। আমার এই সমুদ্রের মধ্যে দেহের মধ্যে রয়েছে পঞ্চজন, একজন রাক্ষস, সে তাকে গ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলরাম সেই সমুদ্রের গভীরে গেলেন এবং সেই পঞ্চজন নামক অসুরকে বধ করে তুলে আনলেন। কিন্তু তার মধ্যে পেলেন না সেই সন্তানকে, তার গুরু ভাইকে পেলেন না। তারা তখন সেখান থেকে সোজা চলে গেলেন সমন ভবন, অর্থাৎ যমালয়ে গেলেন, কারণ যমালয়ে সেই হিসেব পেতে পারেন। তারা সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গেলেন সমননগর। বলছে, বেগেতে ধাইল রথ সমন নগর, শঙ্খধ্বনি করিলেন দেব দামোদর। শুনি সে শঙ্খের ধ্বনি সমন তখন, সত্বর আইল যথা দেব নারায়ণ। কৃতাঞ্জলি হইয়া সে সমন আইল, ভূমিতলে পড়ি হরিপদে প্রণমিল।
প্রভু আজকে এসছেন এই যমালয়ে, তাই ধর্মরাজ তাকে প্রণাম করে আসার কারণ জিজ্ঞাসা করলেন এবং আমার প্রভু বললেন, শোনো, তোমার এইখানে আমার গুরুমাতার যে সন্তান মধুমঙ্গল আছে, তাকে তোমাকে ফেরত দিতে হবে। প্রভুর কথা শুনে যমরাজ সেই সন্তানকে ফিরিয়ে দিল এবং সেই সন্তান নিয়ে ফিরে আসলেন আবার অবন্তী নগরে। অবন্তী নগরে এসে সন্তানকে গুরুমাতার কাছে দিলেন।
গুরুপুত্র লয়ে হরি রথে আরোহিল, সমনে প্রভু ধরি অনেক করিল। আনন্দে চলিল হরি অবন্তী নগর, অপনীত গুরু বাস হইল সত্বর। পুত্র দিয়া গুরুপদে প্রণাম করিল, পুত্রের পাইয়া মুনি বিস্ময় মানিল। পুত্র পেয়ে মুনিবর আনন্দ অন্তর, কৃষ্ণ বলরাম প্রতি করিল উত্তর।
তোমরা আজকে যে গুরুদক্ষিণা দিলে, এই গুরুদক্ষিণা আগামী দিনে সমস্ত বিশ্ব জানবে যে গুরুদক্ষিণা কিভাবে দিতে হয়। তাই তোমরা যাও, তোমরা আনন্দিত মনে গৃহে ফিরে যাও আর তোমাদের পিতামাতার সঙ্গে সাক্ষাৎ করো। তাই দুইজন সেখান থেকে গুরু মাতা এবং গুরুদেবকে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন, মথুরা নগরের উদ্দেশ্যে রওনা দিলেন।
গুরু আজ্ঞা শিরে ধরি ভাই দুইজন, তরাগতি রথ পরি করে আরোহণ। মথুরার পথে তব গমন করিল, পবন গতিতে রথ মনি চলিল। অপনীত হই হল রথে মথুরা নগরে, করিলেন শঙ্খ ধ্বনি আনন্দ অন্তরে। শ্রবণে সে ধ্বনি যত প্রজাগণ, রাম কৃষ্ণ দর্শনে করিল গমন। পিতামাতা দর্শনে হয়ে আনন্দিত, প্রণমে চরণ তবে
হয়ে পুলকিত। পিতা মাতা সুখী দুই অতি পুত্র দর্শনে, সুবোধ রচিল গীত শোন ভক্তি মনে।
এভাবে গুরু দক্ষিণা দিয়ে তারা ফিরে আসলেন। আর অনেক দিন পরে তাদের পিতা মাতার সঙ্গে সাক্ষাৎ করলেন। রাধে রাধে। এতক্ষণ পর্যন্ত আমার এই কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।